আমার বলতে কি আছে বলেন? জন্ম দিয়েছে আরেকজন, শিক্ষা দিয়েছে আরেকজন, চাকরি দিয়েছে আরেকজন, চলতে শিখিয়েছে আরেকজন, বলতে শিখিয়েছে আরেকজন, মরার পরে কাফন পরাবে আরেকজন, নাম দিয়েছে আরেকজন, কবরে শোয়াবে আরেকজন, মাটি দেবে আরেকজন, বাঁশ দেবে আরেকজন, বেড়া দেবে আরেকজন। নিজের কি কখনো কি ভেবে দেখেছেন? আল্লামা তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি একজন যুগশ্রেষ্ঠ ওলি, তিনি বলতেন, কারো দিকে যখন তুমি একটা আঙ্গুল দেখাবে তখন মনে রাখবে তিনটা আঙ্গুল তোমার দিকে আছে। আমরা আরেকজনের ব্যাপার নিয়ে, আরেকজনের জায়গা, আরেকজনের জমি, আরেকজনের দেওয়া ক্ষমতা, এটা নিয়ে যেই বাহাদুরি করি, আজকের দিনে আমাদের চোখ অন্ধ হয়ে গেছে অহংকারে অহংকারে। আমি অমুক, আমি সমুক, আমি এই, আমি সেই। অথচ স্পষ্ট মনে রাখতে হবে, আমি এসেছি একটা ফোঁটা থেকে, আবার চলে যাব সেই মাটির ভিতরে। ঠিক কিনা কথা বলেন?